মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family.
আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকুর ও সুজুদ যে মহান সত্তা আমাদেরকে মারকাযুল ফুরকান এডুকেশন ফ্যামিলি কর্তৃক আয়োজিত আজকের এই অভিভাবক সম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। মারকাজ জানুয়ারি থেকে নিয়ে এ পর্যন্ত নারায়ণগঞ্জ শাখা তৈরি হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আমি সম্মানিত চেয়ারম্যান সাহেবকে বলেছিলাম যে আপনি মুগদাতে যেমনভাবে করছেন, নারায়ণগঞ্জে যদি এভাবে করেন ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। আমাদের সন্তানদেরকেই এ প্রতিষ্ঠানে দিব ইনশাল্লাহ। তো আসলে মার্কাজ এখানে আসার পর মার্কাজের যে চাহিদা, আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া। সেই সেইভাবে আমি বলতে চাই, মার্কাজ থেকে আমি কি পেয়েছি জানি না, আমার সাথে সকল অভিভাবক একমত হবেন কিনা। আমার বাচ্চাকে আমি যখন দিয়েছি, আমার বাচ্চা শুদ্ধভাবে কথা বলতে পারতো না, সুস্থভাবে সে কথা বলবে, তার কথা অস্পষ্ট ছিল। আমার এই বাচ্চা বাড়িতে গিয়ে সে নামাজে দাঁড়ায়, তো নামাজে দাঁড়ান দাঁড়াইলে তার কোরআনের তেলাওয়াতটা এত সুন্দরভাবে সহি শুদ্ধ হয়, মনে হয় যেন একজন হাফেজ সাহেব নামাজ পড়তেছে। আমার বাচ্চা শুধু এটা নয়, তার আদব কায়দা, চলাফেরা, কথাবার্তা সব কিছুর ভিতরে একটা মাধুর্যতা আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। এর পিছনে পুরাপুরি অবদান এ প্রতিষ্ঠানের যে সকল শিক্ষক এবং শিক্ষিকা আছেন, এনাদের অদম্য স্পৃহা, এনারা সর্বসময়ের জন্য তদারকি করেন এবং বাচ্চাদের হাতে পায়ে সর্বসময়ের জন্য নজর রাখেন।
আসসালামু আলাইকুম। মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family, an international education mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: মারকাজুল ফুরকান আইডিয়াল মাদ্রাসা, মারকাজুল ফুরকান আইডিয়াল গার্লস মাদ্রাসা, Markazul Furqan Ideal English Version Islamic School. বিস্তারিত জানতে W W W dot M F B D dot com. ধন্যবাদ।